তো সালাম আলাইকুম গাইস, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের মাঝে চলে আসলাম আবার নতুন একটি ভিডিও নিয়ে। তো এবার থাম্বনেল দেখে বুঝে গেছেন ভিডিওর টপিকটা কি। চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো এই গরমের মধ্যে পাখির যত্ন কিভাবে নেবেন, তো এভরিথিং সবকিছু আপনারা জানতে পারবেন এই ভিডিওর মধ্যে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তো জানতে পারবেন, কারণ এই গরমে অনেক পাখি মারা যায়। এইগুলো আপনাদের জানার দরকার। যারা পাখি পালেন, যারা নতুন পাখি পালেন, তারা হয়তো অনেকে জানেন না এই গরমে পাখির যত্ন কিভাবে নিতে হয়। তো এই দেখুন ওরা গরমে কীরকম ভাবে হাঁপাচ্ছে। তো এই গরম যদি থাকে, এরকম ভাবে যদি থাকে পাখি, হুম দেখা যাবো আজকে দেখলেন ভালো পাখি, কালকে দেখবেন মারা গিয়ে রয়েছে খাঁচার মধ্যে। তো পাখিগুলো স্টক করবে। তো এই গরমের মধ্যে পাখির যত্ন কিভাবে নেবেন, তো প্রথমত হচ্ছে হলো যে দেখুন আমার এই সেটআপের এই যে খোলা, এই পাশেও দেখুন খোলা, চারিদিকে খোলামেলা, যাতে বাতাসটা ঢুকতে পারে, সবসময় অক্সিজেন থাকতে হবে। আর সবসময় যে খাঁচার ট্রে, এই যে ট্রে, এইগুলো সবসময় পরিষ্কার রাখবেন, কারণ এই পটির কারণে অনেক ময়লা জড়ো হয়। এই ময়লা জড়ো হয়ে যেমন এই ওরা পাখিরা যে টয়লেটগুলো করে, এইগুলার মধ্যে থেকে পোকা হয়, পোকা এর দিকে হুম ভাইরাস ছড়ায়, ভাইরাসের ছড়ানোর কারণে ঠান্ডা লাগতে পারে পাখির। তো দেখুন, তো আর যদি পারেন তাহলে মানে দুপুর টাইমে সবসময় একটা পাত্রের মধ্যে আপনারা পানি দিয়ে রাখবেন, যাতে ওরা গোসল দিতে পারে। আর দিনে দুইবার বা তিনবার পানিটা, খাবারের পাত্রে যে পানিটা সবসময় আপনারা চেঞ্জ করে দিবেন, যাতে পানিটা ঠান্ডা থাকে। আর পারলে আপনারা দুপুর টাইমে যেমন যে কোনো পশু পাখির ফার্মেসিতে গেলেই আপনারা একটা স্যালাইন পাবেন পশু পাখির, তো স্যালাইনটা গুলে দেবেন। আর স্যালাইনটা রাখবেন আপনারা দুই থেকে তিন ঘন্টা, এর বেশি রাখবেন না। তো কারণ জানেন যে খুব গরম, মানুষেরই খুব কষ্ট, আর তো পাখি বুঝেনি তো। তো চারিদিকে খোলামেলা রাখবেন। আর যদি পারেন তাহলে একটা ছোট্ট একটা ফ্যান যেদিকে দিক থেকে করে ছোট্ট একটা ফ্যান ফিট করে দেবেন, তো তাহলে বাতাসটা হালকাভাবে, মানে বেশি রাখা যাবে না, বেশি রাখলে আবার ঠান্ডা লাগবে। তো হালকা যাতে বাতাস লাগে ওইরকম ভাবে একটা ফ্যান ফিট করে দেবেন, যাতে বাতাস আরামে থাকতে পারে। আর ওদের মানে খাবারটা যেমন শাকসবজির মধ্যে কমলি শাক, এলাঞ্চা শাক, এইগুলা প্রায় সপ্তাহে দুদিন দিয়ে থাকবেন। আর যারা পাখি আগে থেকে পালেন তারা অবশ্যই জানেন, আর যারা নতুন অবস্থায় যারা জানেন না, আর যখনই দেখবেন মানে সপ্তাহে একদিন বৃষ্টি হবে গরমের দিন, ওদের তুলসী পাতা খাওয়াবেন যাতে ঠান্ডা কম লাগে। তো দেখুন ওরা গরমে কীরকম হাঁসফাঁস করছে, তো এটা স্বাভাবিক, এই গরমে কিন্তু পাখি অতিরিক্ত স্টক করে। যারা নতুন পালতেছেন তাদের জন্য ভিডিওটি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর গরমের নিউ আপডেট আমি এর পরের ভিডিওতে দেব, সম্পূর্ণ বলতে পারলাম না। তো ভিডিওটি আজকে এই পর্যন্ত। যাদের কাছে ভিডিওটি ভালো লাগছে তারা কমেন্ট শেয়ার করে দেবেন, আর যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই জলদি সাবস্ক্রাইব করে দেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।